আসসালামু আলাইকুম, Khairun electronics BD YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনাদের একটি 48 ভোল্ট অটো রিক্সার চার্জার রিপেয়ার করে দেখাবো। তো এটির সমস্যা হচ্ছে বারবার অ্যাম্পিয়ারের কাঁটাটা পুড়ে যায়, গলে যায়। তো এরকম সমস্যা কিন্তু আপনাদের প্রায়ই হয়ে থাকে। তো এটি আজকে রিপেয়ার করে দেখাবো। তো আমরা আউটপুট অ্যাম্পিয়ারটি মেপে দেখব। তো মাপার ক্ষেত্রে অবশ্যই আমি এখানে 200 ওয়াটের সিরিজ লাইন ব্যবহার করেছি। তো দেখতে পাচ্ছেন আমাদের 1 নম্বর কাঁটায় কিন্তু অ্যাম্পিয়ার ঠিক আছে। তো এখন আমরা শর্ট করে দেখলাম যে অ্যাম্পিয়ার কাঁটাটি কোনো নড়াচড়া করছে না। তো আমরা অ্যাম্পিয়ার কাঁটাটি আগে চেঞ্জ করব। তো তার জন্য আমাদের অ্যাম্পিয়ারের মিটারটি খুলে নিতে হবে। আর আপনারা যারা নতুন অ্যাম্পিয়ারের নেগেটিভ পজিটিভ বুঝেন না, তো অবশ্যই খুলে দেখে দেখে তারপরে সোল্ডারিং করবেন। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অ্যাম্পিয়ারের কাঁটাটা কিন্তু একদম গলে রয়েছে। তো এটি কী জন্য হয়, তো ভিডিওটি দেখতে থাকেন। তো আজকে আপনাদের সমাধান করে দেব। তো আমি নতুন একটি অ্যাম্পিয়ার মিটার নিয়েছি, তো এটি ফিটিং করে নেব, বডির সাথে ফিটিং করে নেব। তো এই লোকের চার্জার কিন্তু বারবার শুধু এই কাঁটাটাই গলে যায়। তো উনি বুঝতে পারছেন না যে কী কারণে কাঁটাটা এত জলদি জলদি প্রায় প্রতিদিনই গলে যায়। তো যারা নতুন কাজ করেন তারা দেখে নেবেন কোন তার কোনটার সাথে লাগানো থাকে। তো এখানে জাম্পার আছে, জাম্পারের আগের প্রান্ত আমাদের পজিটিভ এবং কালো যে নেগেটিভ তারটি আউট হয়ে গেছে, তো সেখান থেকে আমাদের নেগেটিভ। আমি সোল্ডারিং করে দিলাম। সোল্ডারিং করে দিয়ে এখন আমি চেক করে নেব যে আমাদের অ্যাম্পিয়ারের কাঁটা ঠিক আছে কিনা। তো অবশ্যই কিন্তু এক্ষেত্রে সিরিজ লাইন ব্যবহার করবেন, তা নাহলে কিন্তু ফায়ার হয়ে রেকটিফায়ারগুলো পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি শর্ট দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন আমাদের কাঁটা কিন্তু নড়ছে। এখন কি কারণে গলে যায় দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ফ্যানটি কিন্তু ঘুরে ঘুরে একটু পর পরে কিন্তু স্পিড কমে যাচ্ছে এবং থেমে থেমে থাকছে। তো এক্ষেত্রে কিন্তু চার্জারের ক্ষেত্রে ফ্যান কিন্তু বিশাল একটি ভূমিকা পালন করে। তো যদি ফ্যান না চলতে পারে তো তাহলে কিন্তু ওভারহিট হয়ে কয়েল পুড়ে যেতে পারে এবং অন্যান্য কম্পোনেন্টস পুড়ে যেতে পারে। তো তার জন্য আমি ফ্যানটি চেঞ্জ করে দেব। আসলে কিন্তু এই ফ্যানটির কারণেই মূলত এই সমস্যাটা হয়ে থাকে। ফ্যান ঘুরছে তো আমাদের চার্জারটা এত হিট হচ্ছে কেন, কাটা পড়ে যাচ্ছে কেন। তো আমার চ্যানেলে এরকম অনেক ভিডিও আপলোড করা হয় ইলেকট্রনিক্সের যাবতীয় রিপেয়ারের। তো আমার চ্যানেলে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো এখনই সাবস্ক্রাইব করে নেবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো আমরা এখানে নেগেটিভ পজিটিভ মাপ মতো তার কেটে নেব, আর ফ্যানের কানেকশন আমরা নেগেটিভ পজিটিভ দেখে সোল্ডারিং করে দেব।
এখন আবার চেক করে নিব আমরা ফ্যানটি ঘুরে কিনা, স্পিড ঠিক মতো আছে কিনা। তো মার্কেটে কিন্তু অনেক পুরান ফ্যানও ব্যবহার করা হয়, তো আপনারা অরিজিনালটা কেনার চেষ্টা করবেন। পুরান ফ্যান কিন্তু ভালো হয় না, সার্ভিসটা দুদিন পরেই খারাপ হয়ে যাবে, সার্ভিস খুব একটা পাবেন না। তো আমাদের কাজটি মোটামুটি শেষ। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন।